নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেল Backpacker ApuDip-এ। এবং আপনারা জানেন আগের ভিডিওটা আমরা এখানেই শেষ করেছিলাম, যেখানে আমরা জাস্ট হিমাচল প্রদেশে প্রবেশ করেছি। আমরা আসলে যেহেতু কাশ্মীর ট্রিপ ক্যান্সেল করে যাচ্ছি, তার জন্য আমরা আম্বালা হয়ে যাচ্ছি। নাহলে কিন্তু আপনারা সরাসরি কালকা স্টেশনে, মানে হাওড়া থেকে নেতাজি এক্সপ্রেসে করে কালকা স্টেশনে এসে অথবা দিল্লি থেকে বাসে করেও আপনারা সিমলায় ঢুকতে পারেন। এবং কালকা থেকে যেতে গেলে আপনাদের অপশান রয়েছে গাড়ি, বাস, বা আপনারা টয় ট্রেন করেও যেতে পারেন। আজ আমরা উঠতে চলেছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 মিটার উচ্চতায় সিমলা ম্যালেতে। আমরা সিমলা ম্যালের প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি, প্রায় আর হয়তো 1 ঘন্টা মতো বাকি। কিন্তু তারপরেও এখনও পর্যন্ত যা গরম এখানে এপ্রিল মাসের শেষের দিকে, আমাদের গাড়ির মধ্যে এসি চালিয়ে এখনও পর্যন্ত যেতে হচ্ছে। মানে ঠান্ডার কোনো রকম চিহ্ন এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না দিনের বেলা। এই দুই ধারের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি, আর খালি মনে হচ্ছে যে কোনো একটা জায়গাতে খালি নেমে পড়ি, নেমে খালি ছবিই তুলতে থাকি।
হচ্ছে অনেক
আমরা ঢুকেছি লাঞ্চ করতে, আর লাঞ্চের হোটেলের বাইরে এইটা হচ্ছে ব্যালকনিতে, এইটা হচ্ছে ভিউ।
ব্যালকনি। ভ্যালিটা কি সুন্দর, নিচের ঘাসটা কি সুন্দর লাগছে।
আচ্ছা, আর আমরা ঢুকেছি হচ্ছে হোটেল ভাকনা, এই যে লেখা আছে হোটেল ভাকনা। এই দিক দিয়ে আমরা এলাম, এই যে এই দিক দিয়ে এলাম, এসে ঢুকেছি। আর এটা হচ্ছে এর ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এই যে এদিকেও একটা গাছ আছে। তো আমাদের এই সিমলা ট্রিপটার পুরো প্ল্যানটা, আইটিনারিটা যে বানিয়ে দিয়েছে যে দুজন ড্রাইভার দাদা আমাদের হেল্প করেছে, তাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে আপনাদের পরবর্তী সিমলা প্ল্যান থাকলে সমস্ত বুকিং ওনাদের মাধ্যমে অবশ্যই করতে পারেন।
আম্বালা স্টেশন থেকে প্রায় 5 ঘন্টার জার্নি করে আমরা ঢুকে পড়লাম সিমলা শহরের মধ্যে। আপনারা এখন এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিমলা ম্যালে যাওয়ার লিফট। এখানে দুটো লিফটে করে উঠতে হয় ওপরে সিমলা ম্যালেতে। এখান থেকে আমরা এখন এগিয়ে যাচ্ছি সিমলা ম্যাল থেকে মাত্র 1.5-2 কিলোমিটার দূরে আমাদের থাকার যে গন্তব্য আছে হোটেল কিং প্যালেসের দিকে, এবং এখানের বুকিং ডিটেলস এবং হোটেলের পুরো ডিটেলসটা নিয়ে আমরা আসবো আপনাদের কাছে পরবর্তী ভিডিওতে। আমরা হোটেলে জাস্ট ব্যাগপত্র রেখে দিয়েই আবার গাড়ি নিয়ে চলে এসেছি সিমলা ম্যাল ঘুরে নেওয়ার জন্য, এবং আমরা আজকে এখানে ঘুরে নেবো এখানকার অন্যতম লোকাল সাইট সিনের পয়েন্ট সিমলা কালীবাড়িটাও। আপনারা এখন দেখতে পাচ্ছেন সিমলা ম্যাল থেকে সিমলা পাহাড়ের পুরো সূর্যাস্তের সময়কার দৃশ্যটা।
আমরা এখন আছি সিমলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে।
আপনারা হয়তো অনেকেই জানেন সিমলার কিন্তু একটা ঐতিহাসিক খুব গুরুত্বও আছে, কারণ এটা ব্রিটিশ আমলে ইংরেজদের গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে গড়ে উঠেছিল প্রায় 1864 সাল নাগাদ।
আর সেই কারণেই এখানকার এই ঠান্ডা পরিবেশ আর সাথে ইউরোপিয়ান ধাঁচের এখানকার যে বিল্ডিংগুলো সব মিলিয়ে মিশিয়ে সিমলা শহরটাকে কিন্তু একটা আলাদাই মাত্রা তৈরি করে দিয়েছে। তো সিমলা ম্যালটা ঘুরে নেওয়ার পর আমরা এবারে এই দুধারের প্রাকৃতিক সৌন্দর্য এবং স্থাপত্যের যে সৌন্দর্য সব উপভোগ করতে করতে এগিয়ে চললাম সিমলা কালীবাড়ির দিকে। সিমলা ম্যাল থেকে কালীবাড়ি যেতে খুব জোর হলে পায়ে হেঁটে 5 থেকে 10 মিনিট লাগে। তো চলুন আমরা যাব এখন সিমলা কালীবাড়ির দিকে। এখন আমরা এসে গেছি সিমলার কালীবাড়িতে। এটা 1823 সালে স্থাপন করা হয়েছিল, অনেক পুরনো কালীবাড়ি একটা।
আমরা এখন দাঁড়িয়ে আছি সিমলা কালীবাড়িতে, আর কালীবাড়ির বাইরে থেকে পুরো সিমলা শহরের এইটা হচ্ছে রাত্রের ছবি। এটা হচ্ছে রাত্রের সিমলা ম্যাল। আর
তো আজকে এই সিমলা ম্যাল এবং কালীবাড়ি এইটুকু আমরা দেখে নিলাম এবং রাত্রে আবার চলে এসেছি সিমলা ম্যালে। এবং আমাদের এই ভিডিওটার পর্বটা আমরা এখানেই শেষ করব এবং ফিরে আসব পরবর্তী ভিডিওতে আগামীকালের অভিজ্ঞতা নিয়ে। তো চলুন ততক্ষণ অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য।